এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি যে ব্রিগেড মিটিং তিনি করতে চলেছিলেন, সেই ব্রিগেড মিটিংটা কিন্তু ক্যান্সেল করেছিলেন রাজ্য সরকার বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে, এমনই প্রশ্ন উঠে আসছে, সাধারণ মানুষ কিন্তু এমনই বার্তা দিচ্ছে। আর এই মুহূর্তে রাত পোহালে কিন্তু আগামীকাল ব্রিগেড মিটিং ক্যান্সেলের পরিবর্তে কিন্তু মহাসমাবেশ করতে চলেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যিনি মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি, এই মুহূর্তে কিন্তু সেই ছবি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আর এই মুহূর্তে আগামীকাল যে প্রস্তুতি সভা রয়েছে হুমায়ুন কবিরের, এবং তিনি মন্তব্য করছেন যে 10 লক্ষ মানুষের সমাবেশ তিনি কিন্তু করতে চলেছেন। আর এখানকার সাধারণ মানুষ তারা বলছেন যে 10 লক্ষ মানুষের অধিক কিন্তু মানুষ কিন্তু আসবে এখানে। আর এই মুহূর্তে আপনারা জানেন যে জোটের চর্চা যেভাবে চলছে, 2026 বিধানসভা নির্বাচনের পরেই কিন্তু তৃণমূল অর্থাৎ বিজেপির কিন্তু পতন হতেই চলেছে, এমনই কিন্তু মন্তব্য উঠে আসছে। আর এই মুহূর্তে এইখান থেকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং ইমরান সোলাঙ্কি, যিনি মিমের রাজ্য সভাপতি, তিনি কি বার্তা দিচ্ছেন শোনাবো আপনাদেরকে।
আগামী কালকে আপনাদের সভা, তার আগেই আমরা দেখতে পাচ্ছি আপনার সঙ্গে ইতিমধ্যেই মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি একেবারে এক মঞ্চে একসঙ্গে ঘুরছেন, কি বলবেন?
উনি কলকাতা থেকে কালকে সবাই যোগদানের জন্য বহরমপুর আসছিলেন। আমি পলাশিতে একটা সভা করছিলাম কালকে সভার সাকসেস করার উদ্দেশ্যে, কাজেই ওনার সঙ্গে পলাশিতেই দেখা হলো, তাই ওনাকে সঙ্গে নিয়ে ডায়াস পরিদর্শনে আসলাম। এখানে আমরা 7টার সময় একটা প্রেস বাইট ডেকেছি। আগামীকালকের সভা ঐতিহাসিক একটা সভা হবে বাংলার মাটিতে, এই বেলডাঙ্গা টু রেজিনগর থানার অন্তর্গত এই মরাদিঘির মাঠে। কারণ আমরা বিগত দিনে 22শে ডিসেম্বর ঠিক এখান থেকে আরেকটু দূরে বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়ুপাড়া মোড়ে আমরা 22শে ডিসেম্বর 2.5 লক্ষ মানুষের উপস্থিতিতে জনতা উন্নয়ন পার্টির উদ্বোধন করেছিলাম বা মানুষের সামনে রেখেছিলাম। আগামীকাল এটা চতুর্থ সভা, কারণ 22 তারিখের পরে 14 তারিখে একটা সভা হয়েছিল, 17 তারিখে টিএমসির যুবরাজ যাকে বলা হয় সে অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুরে সভা করেছিলেন মাত্র 5,000 লোকে। আমি তার থেকে 55 কিলোমিটার দূরে সেম টাইম সেম ডে আমি 30,000 লোকের জনকল্যাণ মাঠে ডোমকলে সভা করে দেখিয়েছি। তাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে কাল থেকে রাত্রেবেলায় আর সাধারণভাবে না ঘুমাতে পারেন, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়, তার ব্যবস্থা করার জন্য কালকের সভা।
বলছি, আপনি ব্রিগেড সমাবেশ, ব্রিগেড মাঠের পারমিশন পাননি, তার জন্যই কালকে আপনি এখানে সভা করছেন, কতটা প্রস্তুতি আপনার হয়েছে?
পুরো প্রস্তুতি চলছে।
ইনশাল্লাহ কালকে এই সবাই রেকর্ড পরিমাণ ভিড় হবে। আমার যে টার্গেট 10 লাখ, সেটা নিশ্চয়ই টার্গেট ফুলফিল হবে এবং বাংলার মানুষ আজকের দিনে যে আমাদের সঙ্গে থাকবে, আমাদের জোট সঙ্গী যারা যারা হবে, আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে বাংলার মানুষের কাছে যে আমরা কাকে কাকে নিয়ে এই বাংলার অত্যাচারী, দুর্নীতিগ্রস্ত, মিথ্যাচারী সরকারটাকে বাংলার মসনদ থেকে সরাবো।
দুদিন আগে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম আপনার সঙ্গে বৈঠক করেছিলেন, আগামীকালকে সবাই কি উনি আসছেন?
না না, ওনাদের কাউকে ইনভাইট করিনি। আমি ইনভাইট করেছিলাম আসাদুল্লাহ ওয়াইসি সাহেবের সঙ্গে কথা বলে আমাদের ইমরান সোলাঙ্কি ভাইদেরকে আসতে বলেছিলাম, ওনারা আসছেন। ওনাদের আরও দু একজন জনপ্রতিনিধি কালকে এখানে আসবেন ওনাদের পক্ষ থেকে। কাজেই আরও কিছু ছোট ছোট দলের রাজ্য যারা চালায় দল আছে, আজাদ সংঘ থেকে শুরু করে এসডিপিআই, আরও দু একটা ছোটখাটো দল কালকে মঞ্চে সব দেখতে পাবেন। আমরা সব মুসলিম নেতাদের গুরুত্ব সহকারে নিজেদের নির্বাচিত সরকার করার জন্য আগামী বিধানসভায় বাংলার মানুষের কাছে আমরা আপিল করব, অনুরোধ করব।
তৃণমূলের একাধিক নেতৃত্ব তারা বলছেন যে যতই জোট করো না কেন তৃণমূল একটা মহাসাগর, এতে কোনো কাজ হবে না।
ভালো কথা, কেমন সাগর সেটা ইলেকশন আসতে দিন, সাগর কি করে নেলাতে পরিণত হয় তার ব্যবস্থা করে দেব।
কালকে কত মানুষের জমায়েত হবে?
10 লক্ষ বললাম তো, টার্গেট আছে 10 লক্ষ, ইনশাল্লাহ 10 লক্ষ মানুষ এখানে আসবে।
যে কালকে সভা রয়েছে সেখানে গেরুয়া পার্টির সভাতে আপনাদেরকে আমন্ত্রণ করেছিলেন, আজকেই আপনি এসে হাজির, কি বলবেন?
আসতেই হবে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় মসজিদ করার জন্য পার্টি থেকে বার করে দিয়ে নিজে এমএলএ কে, আর মমতা মন্দির করে কে বার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাহলে আমরা মমতা যখন হাত ছেড়েছে তাই আসাদুল সাহেব বলছে না আমি আছি আপনার সঙ্গে, আমার মুসলমান ভাই আমাদের জন্য কাজ করছে, তাদের জন্য আমরা সবসময় তৈরি আছি ইনশাল্লাহ। আর কালকে যখন মমতা যখন মসজিদ করার পর যখন মমতা বার করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুরতে হয়েছে এক মাস পুরো পুরো গোটা পশ্চিম বাংলা, কালকে কোথায় ঘুরবে জানি না। হুমায়ুন সাহেব বলেছেন কাল তার ট্যাবলেট নিয়ে ঘুমতে হবে, এখন ঘোরার কোনো প্রশ্ন নেই, বাড়িতে ঘুমতে হবে ট্যাবলেট খেয়ে।
কালকে থেকে আপনার অল্টারনেটিভ জোট তৈরি করবেন বলছেন?
দেখুন, আমরা কাল এসছি, হুমায়ুন সাহেব আমাকে নিমন্ত্রণ দিয়েছেন, আসাদ সাহেবকে, আসাদ সাহেব আমাকে নিজে ফোন করে বলেছেন। আমাদের জনপ্রতিনিধি আদিল হাসান অ্যাডভোকেট সাহেব আসবেন, উনি বিহারের যুব সভাপতি আর পশ্চিমবাংলা ইনচার্জ আসাদ ওনাকে পাঠিয়েছেন কথা বলার জন্য, মতামত দেওয়ার জন্য। উনি থাকবেন ইনশাল্লাহ কালকে মঞ্চে। আর আসাদুল মাসি অনুমতিতে আমরা আসছি, দু ভাই থাকবে কাল ইনশাল্লাহ, হায়দ্রাবাদ আসাদুল মাসি, পশ্চিমবাংলায় হুমায়ুন কবির সাহেব।
তাহলে তৃণমূল বিজেপি ছাড়া কি মহাজোট হতে চলেছে?
দেখুন, তৃণমূল আর বিজেপি যে দুর্নীতি করে রেখেছে, আজকে যে আমরা এসআইআর দেখছি পশ্চিমবাংলায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেছিল পার্লামেন্টে কি আমি এসআর হতে দিব না, আর পশ্চিমবাংলায় এসে বলছে এসআর হতে দিব না, পর পার্লামেন্টে গিয়ে বলেছে মমতা অটল বিহারী বাজপেয়ীকে, আপনারা সবাই জানেন হয়তো, বলেছে পশ্চিমবাংলায় বাংলাদেশি ঘুষপেটিয়া ঢুকে গেছে, আপনারা এসআর করুন, আপনারা বার করুন ওদেরকে। তো আজকে মমতা বলছে হতে দিব না, আর মমতা তো ব্যাকডোর থেকে নিয়ে এসছে, নিজে তো বিএলও সবাইকে অধিকার 90,000 থেকে বেশি অধিকার মমতা দিয়েছে। তাহলে এটা মমতা আর মোদির মিলাভগত। এই জন্য আমি সবসময় বলি RSS দুটো ফুল, বিজেপি আর তৃণমূল। ইনশাল্লাহ এবার পশ্চিম আর বলছি কত এমএলএ হবে হবে না, ও জঙ্গলে বাদরে গুণনা হয় না, জঙ্গলে ছাগলে গুণনা হয় না, গরু গুণনা হয় না, কার গুণনা হয়? বাঘ। তাহলে একটা বাঘ এখানে বসে আছে, ইনশাল্লাহ আগামী আরো বাঘ তৈরি করবে ইনশাল্লাহ।
মানে 2026 বিধানসভা নির্বাচন হবে, পতন কি নিশ্চিত তাহলে?
হ্যাঁ,
2026 বিধানসভা নির্বাচনের পরে তাহলে কি তৃণমূল বিজেপি পতন নিশ্চিত মনে করছেন আপনি?
দেখুন আমরা এসছি ইনশাল্লাহ, ওরা নিজে ভেবে নিব, আমরা দুজন কথা বলতে পারি, আমরা ভালো জায়গায় দাঁড়াবো ইনশাল্লাহ পশ্চিমবাংলায়।